আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের গ্যাস হয়েছে, কে বলে পাইলস হয়েছে, গ্যাস এবং পাইলস হলে এই রোগটা যদি হয় কিভাবে সহজে দূর করবেন, চিকিৎসাটা শিখে রাখেন। ইনশাল্লাহ 5 দিন লাগবো, একদম সহজে আপনারা স্থায়ীভাবে গ্যাস এবং পাইলস হলে সহজে দূর করতে পারবেন। গ্যাস এবং পাইলস হলে কীভাবে বুঝবেন, অনেকে এই রোগটা বুঝতেই পারে না। দেখবেন পায়খানা রাস্তায় রক্ত পড়ে, মাংস বাড়ছে, এখন পায়খানা পুষ হইতেছে, যখন পায়খানা করতে যান খুবই কষ্ট হয়, ব্যথা করে, জ্বালা পড়া লাগে, খুবই একটা খারাপ অবস্থা। পায়খানার যে রাস্তাটা, এটা মাংস বাইরে অনেক বাড়ছে, রক্ত পড়ে, পুষ পড়ে, পায়খানা যায়, রক্ত মানে ফুলে গেছে, ব্যথা করে। এগুলো আপনারা সহজে দূর করতে পারবেন। এই রোগটাকে বেশিরভাগ সময় এই রোগটাকে গ্যাস বলে, পাইলস বলে। এই রোগটা আপনারা সহজে ভালো করতে পারবেন, বেশি সময় লাগবে না, 5 দিনের ভিতরে আপনারা সহজে ভালো করতে পারবেন। চিকিৎসাটা শিখে রাখেন। প্রথমত এই গাছটা দেখবেন, এই গাছটার নাম হইল শিয়ালমতি গাছ। এটা গ্রামে পাওয়া যায়, প্রচুর পরিমাণ গ্রামে পাওয়া যায়, এখন সারা বছরে পাওয়া যায়, এখন আর বেশি পাওয়া যায়। এগুলো প্রতি জমিতে হয়, মানে যেসব জমি চাষবাস করা হয় না ওইসব জমিতে বেশি হয়ে থাকে। ভালোভাবে গাছটা চিনে রাখেন, ঠিক আছে? এই গাছটা ভালোভাবে চিনে রাখেন। এই দেখেন, এটার নাম শিয়ালমতি গাছ। এই গাছটা এরকম যদি গাছ হয়, শুধু দুইটা গাছের শিকড় নেবেন। এরকম গাছ হলে এই যে দেখেন আমি শিকড় নিছি, এরকম দুইটা গাছ, এরকম দুইটা গাছের শিকড়, এরকম দুইটা গাছের শিকড়, এরকম দুইটা গাছের শিকড় নেবেন। ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নেবেন। ডালিমের পাতা, শুধু ডালিমের পাতা পরিমাণ মতো, এই গাছের শিকড় আর ডালিমের পাতা পরিমাণ মতো নিয়ে পাটা বেডে রস করবেন। একটানা রস করবেন 2 চামচ, একটানা 5 দিন খাবেন। 5 দিন খেলে দেখবেন যদি যে জায়গায় আপনার পাইলস হয়েছে, দেখবেন ঘাও ঘাও আসটা, যে ঘাও ঘাও আগে ছিল এটা শুকাইতেছে আস্তে আস্তে, রক্ত পড়া বন্ধ হবে, ফুলা কমে যাবো গা। যদি পাইকা পুষ পড়ে, এটা সহজে দেখবেন আস্তে আস্তে ভালো হবে। অনেকে অনেক বছর হয়, মানে 7-8 বছর 10 বছর হয়ে গেছে গা, খুব খারাপ অবস্থা। তাদের যদি মানে এই 5 দিন খেলে যদি পুরোপুরি না ভালো হয়, তারপরে আপনারা এই 1 মাস গ্যাপ দিয়ে পরের মাসে আবার 5 দিন খাবেন, দেখবেন ইনশাল্লাহ একদম স্থায়ীভাবে একদম সহজে ভালো হবে। যারা ভিডিও ভালো ভালো লাগছে দেখার পরে উপকৃত হবেন, তারা অবশ্যই এই পেজটা ফলো দেবেন যদি ফলো না দিয়ে থাকেন, আর শেয়ার করে দেবেন, অন্য একটা মানুষকে দেখা সুযোগ করে দেবেন।